ওরে মুমিনগণ, আমার মুর্শিদ বাড়ি শাহ বাবা, ও শাহজি বাড়ি শাহ বাবার দরগোচরে দরবারে বাড়িয়া এসো ওরে মুমিনগণ, থাকিও না গোরাহিতে। বাবা ডাক দিয়াছেন আল্লাহর পথে, থাকিও না গোরাহিতে। ওরে ডাক দিয়াছেন আল্লাহর পথে, দর তাহার দামনেতে, দর তাহার দামনেতে এসে জন জন ওরে মুমিনগণ, দরবারে বাড়িয়া এসো ওরে মুমিনগণ। শাহ বাবার দরগোচর ওরে মুমিনগণ, দরবারে বাড়িয়া এসো ওরে মুমিনগণ। চট্টগ্রামে বাহার সিগনাল, ওরে জ্বালাইছে ইসলামী মশাল। চট্টগ্রামের বাহার সিগনাল জ্বালাইছে ইসলামী মশাল। মনের সাথে মিটাবো দেখে, মনের স্বাদ মিটাবো দেখে বাবাজির আসন। ওরে মুমিনগণ, দরবারে বাড়িয়া এসো ওরে মুমিনগণ। কোরআন হাদিস শিক্ষার তরে বাড়িয়া মাদ্রাসা ঘরে কোরআন হাদিস শিক্ষার তরে, ওরে বাড়িয়া মাদ্রাসা ঘরে ইসলামের ওই ঝান্ডা উড়ো, ইসলামের ওই ঝান্ডা উড়ো, সেথায় সর্বক্ষণ। ওরে মুমিনগণ, দরবারে বাড়িয়া এসো, ওরে মুমিনগণ, মুর্শিদ বাড়ি শাহ বাবার, ও শাহজি বাড়ি শাহ বাবার, নারে তাকবীর, নারে রিসালাত, দরবারে বারীয়া শরীফ মুর্শিদ কেবলার আগমন, বাবাজান কেবলার আগমন, এই এলাকার পক্ষ থেকে মুর্শিদ কেবলার আগমন, বাবাজান কেবলার আগমন, আল্লাহ রবির আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, দরবারে বারীয়া শরীফ। আমরা সকলে বলি মারহাবা। আমরা যারা গেটের সামনে দাঁড়িয়ে আছি, আমি অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুর্শিদ কেবলা সহ অনেক উলামায়ে কেরাম আজকের মাহফিলের সকল অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।